বাজারে গেছিলাম, পয়সার অভাবে ওই ঝিঙ্গা পটল কিনতে পারোনি, তাই ঢেঁড়স কিছু কিনেছ। আর বাড়িতে আলু ছিল, ওই লঙ্কা দিয়ে মেখে আলু সিদ্ধ আর ঢেঁড়স ভাজা খেয়ে দিয়ে মটরের ডাল দিয়ে ভাত খেয়ে, ঠিক আছে?
ঠিকই তো বলে দিল। আচ্ছা, আপনি কোথায় ছিলেন? আমি যখন বাড়িতে খাই কোথায় ছিলেন?
আরে আমি দিব্য নয়নে দেখতে পাচ্ছি যে তুই কি কি খাচ্ছিস।
হুম, আর একটি কথা বলেন তো, আমার মাথাতে কতটি চুল আছে?
বলো, তোমার মাথাতে কতটি চুল?
হুম,
আকাশে যতটি তারা আছে তোমার মাথায় ততটি চুল আছে। এবার গুনতে থাকো।
একটা বেশি হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা বেশ, তাহলে আর বিলম্ব করবো না, এই আমি চললাম। হ্যাঁ হ্যাঁ আসি।
বেশ। আর শুনুন রানীমা, আমার কাছে
বলছি মা,
বলুন।
একটি পুত্রবর রয়েছে।
পুত্রবর?
আমি উপযুক্ত কাউকে না পেয়ে আমি কিন্তু এই পুত্রবরটি দিতে পারছি না। তাহলে আপনি যদি মনে করেন যে নেব, তাহলে আমি দিতে পারি।
না না, এই বয়সে পুত্রবর নিলে লোকে কি বলবে বলুন?
আপনি কি নেবেন?
মা গো, দেখুন মা, আপনি যদি সন্তান নেন তবে আমাদের আনন্দ হবে, সকল দুঃখ দূরে যাবে মা আপনার।
হ্যাঁ মা। বৌমা, তোমরা যখন বলছো তোমাদের খেলার সাথী নেই, তাহলে এই পুত্রবরটা আমি নেব, আমাকে দিন এই
মা, হ্যাঁ বেশ।
বেশ, এই নিন।
পুত্রবর।
সুপ্রভাতে উঠে এই ফলটি আপনি এই গ্লাসের মধ্যে দিয়ে বাসি মুখে আপনি এই ফলটি খেয়ে নেবেন।
বেশ, ভিজা চুলে ভেজা কাপড়ে স্নান করেছে তুলসী তলায়, আমি এটা ভক্ষণ করে নেব।
হ্যাঁ, ভক্ষণ করে নেবেন।
আজকে দিন আপনি থাকুন।
না না না, আমার অনেক কাজ।
ব্রাহ্মণ মশাই, আজকে দিন থেকে যান না আমাদের বাড়িতে।
না না, আমরা কারো বাড়িতে থাকতে পারি না।
কেন?
অনেক কাজ রয়েছে। কি হয়েছে বাবা? কেন?
জয় মা মনসা। বিশু ঘোষের বাড়িতে আমরা কিছুদিন আগে মাতৃগুণকীর্তন করলাম পাঁচ দিন। তা আমাকে বলেছিল বিশু ঘোষের বউ যে ভাই যদি আমার পোতা হয় তোমাকে দিয়ে আবার নয় দিনের গান দেব। যাক, আমাদের গান হওয়ার পনেরো দিন পরে তার পোতা হয়েছে। তিনি বড় অসুস্থ। ভগবান না জানি কোন দুঃখ পেয়ে তাকে সাজা দিয়েছে। আমি মায়ের কাছে প্রার্থনা করি, হে মাতৃনয়নী গৌরাঙ্গ বদনী জগৎজননী, সে একটি নবলব্ধ শিশু, এই তো কয়েকদিন হলো, সে বাচ্চাটিকে সুস্থ রেখো, সে যেন পিতামাতার কোল জুড়ে থাকে, সে যেন মাতৃচরণ তলে থাকে, মায়ের আশীর্বাদে তার যেন অসুখ বিসুখ ভালো হয়ে যায়, সদাই যেন মা তাকে সংসার মাঝে মঙ্গলে রাখে। জয় মা মনসা।
বেশ রানীমা, তাহলে আমি আসি।
বেশ, প্রণাম হয় তবু চরণে।
বেশ।
দাসী বৌমা, আর অবিলম্ব না করে নিজ নিজ অস্ত্র নিয়ে তোমরা সবাই তৈরি হয়ে যাও।
মা,
চোর যেমনই প্রবেশ করবে, চোরকে আমরা উচিত শিক্ষা দেব।
মা গো, আমরা রেডি হয়ে গেছি।
নকরি বেশ,
আজকে চোরকে মেয়েরা একবারে চাত্রা ঘাসকে দেবো, মেয়েরা আদা কুচা করে দেবো।
নকরি তুই থাকবি খিড়কি দরজায়, ওই খিড়কি দরজা দিয়ে চোর প্রবেশ করবে।
এদিকে তোমার কাছে কিছু নাই, তুমি চোরের সঙ্গে নকলি ওদিকে থাকো তুমি। বেশ দিদি, তুমি ওদিকে থাকো। শক্ত করে আমরা পাহারা দেবো, আজকে ঘুমাবো না, ঠিক আছে?
নকরি জেগে আছিস তো? কি হলো বাবা?
এই আমার
চোর আসেনি এখনো?
এই আমার সুবর্ণ সুযোগ। আমি চুপি চুপি সনকার কাছে গিয়ে আমার মনের কথা খুলে বলবো। আহ কি কে যেন আমার পৃষ্ঠের উপরে গরম বার ফেলে দিল, না গরম জল ফেললো, সারা পিঠ যেন আমার দাহ হয়ে গেল। আমি ধীরে ধীরে সনকার কাছে যাই। সনকা,
চোর চোর চোর,
চোর, আহ
না চোর না, না বাবা, ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও।
সনকা,
ও চোর নয়, ও
ওরে মেরো না মেরো না সনকা, ওরে মরের জায়গায় মরে,
স্বামী,
এ
ওরে এত দুঃখ দিল আমায়, ওরে জানে ও কেউ নাই রে আমার বিপদ কালে,
স্বামী,
ওরে কেউ
স্বামী গো,
নাই রে। সনকা,
ঠাকুর আমি কি করলাম?
ওগো স্বামী,
কিছুই করো নাই। তুমি আমার স্ত্রী হয়ে আমার মুখে মেরেছ লাথি, কি আমার ভাগ্য বলো সনকা।
আর আমাকে লজ্জা দিও না গো, না চিনতে পেরে তোমাকে প্রহার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও স্বামী।
সনকা, এ তোমার দোষ নেই, এ হচ্ছে আমার সবই কিছু অদৃষ্টের লিখন।
ওগো, তোমাকে তো আমি এইরূপ বাণিজ্য করতে পাঠাইনি।
বলো সনকা।
সাজে সজ্জিত করে রাজ পোশাক পরিয়ে আমার পুত্র কোনো পানিকে দিয়ে পাঠিয়েছিলাম দক্ষিণ পাটনে বাণিজ্য করতে।
হ্যাঁ, কোনো বাড়ি
কোথায় গেল তোমার রাজ পোশাক?
সনকা,
কোথায় গেল মাল্লা মাঝিগণ? কোথায় গেল আমার পুত্র কুলবাণী?
ওই আমি কারে বাবা সে তো বড় দুঃখের কথা গো, কারে বাবা সে তো।
স্বামী,
হ্যাঁ সনকা,
আমার কোনো বলো কি হয়েছে?
আমি সব বিদায় নিয়ে গেলাম সনকায় আমি ওই দক্ষিণ পাটনে সে তো। শঙ্কর,
তারপর
ও গো আনন্দের সহিত বাণিজ্য করলাম সনকা শাল্য রাজার দেশে। হ্যাঁ সনকা, বড় আনন্দে এই ব্যবসা বাণিজ্য করেছিলাম আমি। ও গো আষাঢ় কালে কালী দহের জলে করিত কখনই সে তো।
স্বামী গো,
জয়। ও গো একে একে ছয়টি ডিঙ্গা ডুবলো সাগর জলে। হ্যাঁ সনকা,
ওগো, এক একে তোমার সপ্তমটি ডিঙা জলমগ্ন হয়ে গেল, কি তোমার পুত্র কোনো পানিকে তুমি কোথায় রেখেছ?
সনকা, আর জানো শুনতে চেও না সনকা, শুনতে চেও না। যখন ওই আমার এক এক করে ছয়টি নৌকা ডুবে গেল, আমার মধুকর ডিঙ্গায় আমার কোনো বাড়িকে পক্ষে জড়িয়েছিলাম, কোথায় থেকে একটি বড় ঢেউ এসে আমার কোনো বাড়িকে নিয়ে। সনকা
কোথায় গেলি রে? ওরে কুলো পানি
কাঁদো, সনকা কাঁদো।
মা বলে কোলে আই রে, কোথায় স্বামী?
সনকা আর লজ্জা দিও না সনকা। কি বলছো সনকা? সনকা জানো, কালীদহের সপ্রদয়ের মধ্যে আমার কোনো বাড়িকে আমি পাগলের মতো খুঁজেছি সনকা। আমার কোনো বাড়িকে আমাকে একবারও বাবা বলে ডাকেনি। সনকা ওরে বন্ধা হয়ে ছিলাম আমি ওই না চম্পলা নগরে।
আরে একে একে ছয় পুত্র আমি ভাসালাম সাগরে।
কি বলছো সনকা? আজ আমার করে ছয় ছয় পুত্রকে আমি সাগর জলে হারিয়ে দিলাম।
স্বামী, আমি মা নই, আমি এক ভিখারিনী।
হাই না সনকা, না,
তোমার কাছে আঁচল পেতে আমি ভিক্ষা চাচ্ছি আমার পুত্রকে গো, তুমি ফিরিয়ে দাও আমার কুলোকে।
কি চাইছো সনকা বলো? শোনো সনকা, পুত্র চলে গেছে, তুমি যদি পাশারে মাথা খুলে মরো তবু আমার পুত্র তোমাকে মা বলে ডাকবে না, আমায় বাবা বলে ডাকবে না।
তোমাকে বলেছিলাম না আমার কুলোকে তুমি নিয়ে যেও না, তুমি জোর করে আমার বুক থেকে আমার কুলোকে নিয়ে গেছো, পারলে না তো আমার কুলোকে ফিরিয়ে দিতে পারলে
হ্যাঁ হ্যাঁ
কি
না।
সনকা, মুছে ফেলো নয়ন বাড়ি, পুত্র মরে গেছে, বিবাদ হয়ে গেছে, আর কি নিয়ে রণ চালাবে ওই কালী বেটি আমার সঙ্গে?
দূর থেকে শুনতে পাচ্ছি যেন মা বাবু কাঁদছে।
আমার
বাবু,
নকলি
হ্যাঁ বাবু,
রে,
নকরি রে,
আমার আমার জন্মদা পুত্র আজ সকলেই ছেড়ে গেছে।
বাবু
তুই যদি আমার পোষ্যপুত্র হলো, তুই আজ আমায় ছেড়ে যাসনি, পারবি না, পারবি না আমায় বাবা বলে ডেকে, সনকাকে মা বলে ডেকে আমাদের এই দাপিত ক্লান্তিকে শীতল করতে।
কেন পারবো না মা? নিশ্চয়ই পারবো।
নকরি,
হ্যাঁ মা,
আর আমাকে কে মা বলে ডাকবে বাবা?
কেন আমি তো রয়েছি মা।
সনকা,
কেউ নেই রে, সবাইকে হারিয়ে দিলাম।
তোমার লক্ষ লক্ষ প্রজাগণ আছে, নকরি আছে, দাসী আছে, সকলেই তোমাকে মা বলে ডাকবে।
বেশ, চলো স্বামী, চলো।
চলো সনকা, নগরে নগরে ভিক্ষা করে কোথায় থেকে এক নরসুন্দর আসলো, অর্ধেক চুল গোপ কেটে দিয়ে জল আনার ভান করে পালিয়ে গেল। সনকা,
স্বামী গো,
এক মুষ্টি আগে অন্ন দাও ভাই, তারপর আমি সব কথা খুলে বলবো।
চলো স্বামী, তোমাকে আমি উদর পূর্ণ করে খেতে দেব।